গোয়ার 10টি সবচেয়ে চমৎকার সৈকত যেখানে সবাই যেতে চায়। নম্বর 10, বাঘা বিচ। যদি আপনি গোয়ার সবচেয়ে জনপ্রিয় এবং মজাদার সৈকত খুঁজছেন, তাহলে বাঘা বিচের থেকে ভালো কিছুই নেই। দিনে শান্ত ঢেউ আর রাতে দুর্দান্ত পার্টি। এখানকার ক্লাব, মিউজিক আর নাইট লাইফে একে গোয়ার সবচেয়ে হটেস্ট ডেস্টিনেশন বানিয়েছে। আপনি এখানে প্যারাসেলিং, জেট স্কি আর বানানা রাইডের মতো ওয়াটার স্পোর্টসও উপভোগ করতে পারবেন। আর হ্যাঁ, এখানকার টিটোস লেন হল গোয়ার সবচেয়ে বিখ্যাত পার্টি স্ট্রিটগুলোর একটি। নম্বর 9, আঞ্জুনা বিচ। আঞ্জুনা বিচ তাদের জন্য আদর্শ যারা একটু অন্যরকম পরিবেশ চান। এখানকার সূর্যাস্তের দৃশ্য অসাধারণ, আর সাপ্তাহিক ফ্লি মার্কেট আপনাকে গোয়ার লোকাল কালচারের সাথে সংযুক্ত করে। শান্তি চাইলে শুধু বালিতে আসুন আর সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনুন। নম্বর 8, ক্যান্ডোলিম বিচ। যদি আপনি বাঘা বিচের ভিড় থেকে দূরে থাকতে চান, তাহলে ক্যান্ডোলিম বিচই সেরা। এই বিচ তার শান্ত ও পরিষ্কার পরিবেশের জন্য বিশেষ পরিচিত। এখানকার সাদা বালি আর নীল জল একে যেন বিদেশি লোকেশনের মতো মনে করায়। নম্বর 7, পালোলেম বিচ। যদি আপনি পোস্টকার্ডের মতো দেখতে সৈকত দেখতে চান, তাহলে পালোলেম বিচে যান। নারকেল গাছ, সোনালি বালি আর শান্ত জল একে গোয়ার সবচেয়ে সুন্দর সৈকত করে তুলেছে। ভাগ্য ভালো থাকলে ডলফিনও দেখতে পারেন। নম্বর 6, কোলভা বিচ। দক্ষিণ গোয়ার সবচেয়ে জনপ্রিয় এবং পুরনো সৈকত কোলভা বিচ। এখানকার সাদা বালি ও নীল জল একে অনেক বিশেষ করে তোলে। পারিবারিক সময় কাটানোর জন্য এটি একেবারে উপযুক্ত। আশেপাশে অনেক চার্চ এবং পুরনো পর্তুগিজ স্থাপত্য দেখতে পাবেন। নম্বর 5, আরামবোল বিচ। আরামবোল বিচ হল ভারতের গোয়ায় অবস্থিত একটি জনপ্রিয় সমুদ্র সৈকত। এটি গোয়ার উত্তরে অবস্থিত এবং পর্যটকদের কাছে খুবই পরিচিত একটি স্থান। এখানে শীতকালে দেশি বিদেশি পর্যটকদের প্রচুর সমাগম হয়। বিশেষ করে যারা সমুদ্র সৈকত এবং প্রকৃতির নীরবতা পছন্দ করেন, তাদের জন্য আরম্বোল একটি আকর্ষণীয় গন্তব্য। এখানে মূল সৈকত থেকে একটু হেঁটে গেলে একটি মিষ্টি পানির হ্রদও দেখতে পাওয়া যায়। নম্বর 4, ভাগতর বিচ। ভাগতর বিচ মানে সুন্দর সূর্যাস্ত আর পার্টি। এই সৈকতের দারুণ দৃশ্য ও ইলেকট্রনিক মিউজিক ফেস্টিভ্যালের জন্য বিখ্যাত। শান্তি চাইলে সকালে যান আর মজা করতে চাইলে রাত পর্যন্ত থাকুন। নম্বর 3, মিরামার বিচ। পানাজির খুব কাছে অবস্থিত এই ক্লাসি সৈকতটি পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য আদর্শ স্থান। এখান থেকে মন্ডভী নদী ও আরব সাগরের সংযোগ দেখা সত্যিই অসাধারণ অভিজ্ঞতা। নম্বর 2, মোরজিম বিচ। মোরজিম বিচকে লিটল রাশিয়া বলা হয়, কারণ এখানে অনেক রাশিয়ান ট্যুরিস্ট দেখা যায়। এই সৈকত শান্ত পরিবেশ, কাচ্ছিমের বাসস্থান ও পরিষ্কার জলের জন্য বিখ্যাত। যদি আপনি রিল্যাক্স করতে চান এবং ভিড় কম চান, তাহলে মোরজিমই সেরা। নম্বর 1, বেনাম সৈকত। গোয়ায় কিছু সৈকত আছে যাদের কোনো নামই নাই আর সেখানে খুব কম মানুষ যায়, যেমন বাটারফ্লাই বিচ বা কাবোটা বিচ। এই সৈকতগুলি গোয়ার সবচেয়ে গোপন সৌন্দর্যগুলোর মধ্যে পড়ে। যদি আপনি একান্তে সময় কাটাতে চান, বাণিজ্যিক পর্যটন থেকে দূরে থাকতে চান, তাহলে এটাই সঠিক জায়গা। এই ছিল গোয়ার 10টি সবচেয়ে চমৎকার বিচ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুল করবেন না। ধন্যবাদ।